নারকেলের আশা দিয়ে তৈরি করা হচ্ছে মালা। মাগুরা জেলা হাতে গোনা কয়েকটি পরিবার এখনও তৈরি করছে নারকেলের আশা দিয়ে মালা। তা ব্যবহার করা হয় ফ্যাশন ডিজাইন ও ধর্মীয় অনুষ্ঠানে, আর তা থেকে চলছে তাদের জীবন ও জীবিকা। আর এই নারকেলের আশার মালা দেশের গণ্ডি পেরিয়ে রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ এশিয়ার বিভিন্ন দেশে। আর এই নারকেলের আশা দিয়ে কিভাবে মালা তৈরি করা হয় তা দেখাবো আজকের এই ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ বৌদি নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছি।
নারকেলের একটা মালার ভিডিও করছিলাম আপনার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই ভিডিও তো এখন সারা দেশে ছড়িয়ে গেছে একদম। এই সেই নারকেল, বুঝলেন?
হ্যাঁ
আজকে আমার নারকেল নিয়ে আসছি, আমার এদের এটাতে একটা মালা তৈরি করে দিতে হবে আজকে দর্শকদের উপলক্ষে, বুঝলেন? দেখেন তো হবে কিনা আজকে এটা দিয়ে হবে? এটাতে হবে?
হবে হবে হবে।
তাহলে সুন্দর করে একটা মালা তৈরি করে দেবেন, দর্শকরা আবার দেখবে আপনার ভিডিও।
হ্যাঁ আচ্ছা বসেন, দর্শকও দেখুক, আপনিও দেখেন কিভাবে মালা তৈরি করি।
ঠিক আছে। বৌদি, যেটাতে মালা কাটতেছেন এটা কি আপনি নিজে তৈরি করছেন না কিনে আনছেন?
হ্যাঁ এটা নিজে তৈরি করেছে।
কি কি দিয়ে তৈরি করছেন এটা?
এটা হলো যে এই করাত আর এটা ভ্যানের স্পক।
হ্যাঁ আচ্ছা, সামনে পাশে ওই উপর পাশে ভ্যানের স্পোক দেওয়া।
হ্যাঁ এই যে
আর যেগুলো কি?
এটা হলো করাত, সমলির করাত, কাটে চিকন করি না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। আর এখানে যে কি ব্যবহার করছেন এগুলা?
এটা বাঁশের কুঞ্চি, এটাও বাঁশের কুঞ্চি, নিজে তৈরি করেছি।
বাঁশের কুঞ্চি, এগুলো সব নিজে তৈরি করে নিয়েছেন না? ধারক আপনি নিজে করেন?
হ্যাঁ দাঁড়ও নিজে তৈরি করে।
আচ্ছা।
মাপটা নিয়ে নিলাম।
নারকেলের মালা কি তৈরি করা শুরু করলেন?
হ্যাঁ
বৌদি, এই মালাটাকে আপনি গলা দিতে পারবেন?
হ্যাঁ।